আলোচনার বিষয় হচ্ছে আপনারা তিন ভাই এই সম্পত্তিটার মালিক। এদিকে তাকান ভাই, হাসান ভাই একটু ফলো করেন। এই সম্পত্তিটার মালিক হচ্ছে তিন ভাই। সম্পত্তিটা আপনারা এদিকলেও ভাগ করতে পারেন, এদিকলেও ভাগ করতে পারেন। হাসান, মঈন আর সাথী, এরা কি ধরেন একই এজমালি সম্পত্তি, কিন্তু এটা একই এজমালি সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ
এখন এই সম্পত্তিটা নিয়ে একটা বাটোয়ারার মোকদ্দমা চলমান আছে, মানে পুরো একটা সম্পত্তি, এটা কিন্তু এটা কিন্তু ভাগ এখনো হয় নাই, মানে পুরো একটা সম্পত্তি এটা মিলাই।
ভাগ করতে হবে একসাথে, একসাথে সব এই সব মালিক
হ্যাঁ, ধরেন এটা আপনার পৈতৃক সূত্রে তার বাবা হচ্ছে মেইন মালিক, বাবার কাছ থেকে ছেলেমেয়েরা পাবে না, টোটাল সম্পত্তিটা কি আপনার বাবার, আপনার তিন ভাই বোনে কি পাবেন।
অথবা ক্রয় করছে তিনজনের নামই আছে এরকম না।
হ্যাঁ, তিনজনের নামই আছে। এখন এই বাটোয়ারার মোকদ্দমা চলমান অবস্থায় মঈন কি করলো, এই অংশে এখান থেকে একটা উঁচু প্রাচীর করলো বা দালান কি করলো, দালান করার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করলো। বাটোয়ারার মোকদ্দমাটা কিন্তু চলমান। আপনি এখন এক ভাই কি করলো, দালান করার জন্য সরঞ্জাম আনছে, দালান তৈরি করবে। সেক্ষেত্রে সাথী অথবা হাসান এই সম্পর্কে, এই সম্পত্তি সম্পর্কে বাটোয়ারার মোকদ্দমা চলমান থাকা অবস্থায় এটা যেন না করতে পারে, এর জন্য কি করতে পারবে, স্থায়ী নিষেধাজ্ঞা আনয়ন করতে পারবে। বিষয়টা বুঝতে পারছি? একই এজমালি সম্পত্তি আপনারা প্রত্যেক সূত্রে পাইছেন বা যে কোনো সূত্রে পান, সেক্ষেত্রে যদি কেউ আপনাদের বাটোয়ারার মোকদ্দমা বা ভাগ ভাগ বাটোয়ারার কথাবার্তা চলতে আছে, কে কোন অংশ নিবে, এর আগে কি করলো, মহিন দেখতেছে এই জায়গাটা উঁচু, পানি টেনে ওঠে না, এখান দিয়ে আমি বিল্ডিং করাই আমি দখলে নেব, এই কাজটা যেন না করতে পারে, এই জন্য আপনি কি করতে পারবেন, এই সংক্রান্ত ব্যাপারে আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা আনতে পারবেন, যে কেউ আনতে পারবে।
অস্থায়ী নিষেধাজ্ঞা দুইজনের যে কোনো একজনে করতে পারবো, একজন দুইজন মিলে
আপনারা যারা ওই সম্পত্তির মালিক অংশীদার, তারা যে কেউ কি করতে পারবে, অস্থায়ী নিষেধাজ্ঞা আনতে পারবে।
মালিক অংশীদার মামলা করতে স্যার এই জায়গায় ধরেন
এক্ষেত্রে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর হবে।
বাটোয়ারা
হবে তো স্যার।
এটা ওয়ারিশের সম্পত্তি।
বাটোয়ারা বাটোয়ারা মামলায় গেল না, কিন্তু এখন তৈরি করতেছে, তখনও কি যে করতে পারবে?
পারবে, পারবে, হ্যাঁ পারবে। যদি ভাগ বাটোয়ারা এখনো পরিপূর্ণ না হয়, কিছু না হইলেও পারবে।
কিছুই করে নাই, দুইজন আছে, কিন্তু হঠাৎ করে দুজন হঠাৎ করে
তখন স্যার আগে বাটোয়ারা মোকদ্দমা করে এরপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়ে দেবে।
আবার আপনি এখানে চাইলে একশো একশো কত একশো পঁয়তাল্লিশ ধারায় কি ফৌজদারি কার্যবিধির মোকদ্দমা দায়ের করতে পারবেন।
হ্যাঁ, প্রথমে এটাই করে, ওইটা বন্ধ করে, বন্ধ করে এরপর আর করে
একশো পঁয়তাল্লিশ ধারায় তাৎক্ষণিক কি করে,
নির্বাহী
বন্ধ করে দিব।
হ্যাঁ বন্ধ করাইয়া তারপর আপনারা আবার বাটোয়ারা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা শেষ হলে, এটা শেষ হলে এরপর বাটোয়ারা মোকদ্দমা করে নগদ অস্থায়ী নিষেধাজ্ঞা।
হ্যাঁ
প্রথমে স্ট্যাটাস কি চাইবো, স্ট্যাটাস কি চাইবো, পরে প্রথম শুনানি থেকে বা এইটা স্যার যে একটা আমার মামলাটার ভিতরে একটা।
হ্যাঁ স্ট্যাটাস চাইতে পারেন। হুম।